নেয়।
ওরা 100 বার চিন্তা করে, বুঝছেন, খাওয়ার বয়ে টয়লেটে যায় না।
না, টয়লেটে যাওয়ার ভয়ে খায় না।
ও সরি, দুটার একটাই, বুঝছেন। এখন কথা হইলো যে না খায় বড় লোক হইতাছে পটুয়াখালীরা।
পটুয়াখালী না বাড়ি?
হ্যাঁ বুঝছেন, না খায় বড় লোক।
না, পটুয়াখালী তো উন্নত হয়েছে অনেক।
হুম।
আমার না এই প্রডিউসারকে অনেক পছন্দ, আমি ওনার নিয়ে পালাই যাব পটুয়াখালী, ওনাকে নিয়ে পালাই যাব।
আচ্ছা, কারে রে ওটা সামলাই।
রেডিমেড একটা ছেলে পাবে, কি কপাল।
আরে না, মাসুদ, এটা মাসুদ, এটা মাসুদ, মানে ওটা চিনানি নাই। হ্যাঁ
না ভাই আসলে সত্যি অনেক ভালো, মানে ফার্স্টে যখন কাজ করছে ওনার ব্যবহারটা সত্যি ভালো, সামনে দেখে না এমনিই বলতেছি, ব্যবহারও আমার কাছে ভালো লাগে।
হুম হুম, তাই
না উনি এক ধরনের মানুষ, কতগুলো লোক আছে হুদাই এক ধরনের করে, এরম করে ওরম করে, মানে উনি এগুলোর মধ্যে নাই।
ওনার সবই ভাল লাগে, বুঝতে পারছেন?
না ওনার ব্যবহার আমার কাছে ভালো লাগে, আমি সম্মান করি ওনার অনেক।
ওনার
কিন্তু কালকে তো আমাকে গালি দিছে, আমার যে রাগ উঠে গেছে, কিরে আমার গালাগাল করতেছে কে?
তাহলে শোনো, এখন কথা হইলো কথা তা না, আমরা যেটা প্ল্যান করছি এটা কি হবো কো?
সুর ধরেন,
সুর তো ধর্মই। শোনো, প্ল্যানটা যে করছে এটা কি করবা বলো আগে?
সুর ধরেন। কিসের প্ল্যান? জন্মদিন করো, কেক কাটবেন? ঠিক আছে তাহলে আমার তো এখন জন্মদিন না।
না না না, হুম, কি যে বলে জন্মদিন পয়দার দিন ইন্নে বললে লাভ আছে? আমি যেটা বলি এটা বলে না, আমি করি টাকার আলাপও করে টাকার আলাপ, এটা হইলো।
আমি এই জায়গায় বসলে কিছু শুনতে পাই না, এই জায়গায় বসলে কানে শুনতে সমস্যা হয়
এখন মাসুদের উপরে বসাম, তখন কিন্তু সবই শোনা যাবো।
না, ওখানে শোনা যায় না।
পুরা টাওয়ারটা কিন্তু গরম হয়ে গেছে ওর, আপনার চিনাই নাই কারা।
মাসুদ ভাই ওই টাইপের লোক না।
হুম, মাসুদ, মাসুদ হইলো আপনার যে ই আছে না, এই যে মক্কার
দেখছেন ভাই আপনাকে কিভাবে পচাইতেছে।
মাসুদ হইলো মক্কার ইমাম সাহেব।
না থাকতেই পারে, কিন্তু আমার কাছে কখনো তাকে খারাপ মনে হয়নি।
আরে 2 দিন আগে বুড়িগঙ্গা নদীর মধ্যে ডুব মারলো, ওই যে কালাপানির মধ্যে।
ডুব দিয়ে সাধন করে আসছে না।
হ্যাঁ,
পোস্তগোলা আছে না, পোস্তগোলা সদরঘাটের পোস্তগোলাতে ডুব দিয়েছে।
এখন কথা হলো কথা তা না, আমি যেটা বলছি, যেটা চাইছি, এটার কি অবস্থা?
হুম হুম চাইছি, এটার কি হবে বিষয়টা তো এটা ভাববার বিষয়।
হুম, অনেক সাধনার পরে আমি পাবো তোমায় রাতে, পাবো খুঁজে তোমার ভিতরে।
না আমার ভিতরে কিছুই খুঁজে পাবেন না, এখানে ব্রা ছাড়া কিছুই নাই, আর জন্মদাগ ছাড়া।
আহ ও আর না না না, আর গভীরে না,
আচ্ছা আমার চুল আর ড্রেসটা একরকম না?
ড্রেস না, ড্রেস না, ড্রেসের চেয়ে বড় কিছু আছে ওইখানে।
আমার না সবই একটু এক্সপেন্সিভ।
আর শোনো শোনো, আমি তোমাদের যেটা বলবো সেটা একটু দেখো একটু, হ্যাঁ, ওই বিষয়টা একটু ভাইবে দেখো, হ্যাঁ প্লিজ।
হুম বলেন। হুম আচ্ছা ঠিক আছে, আমি তো ভাবার জন্যই রেডি বসে আছি।
হ্যাঁ শোনো না, হুম।
হুম।